এই উদ্যোক্তার থেকে, যেহেতু এই শেডে 250 মুরগি আছে, এই 250-র হিসাবটাই আজকে দেখব যে বাচ্চা তোলা থেকে তার টোটাল বিক্রি করা পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং বিক্রি করে সে কত টাকা এই 250 মুরগি থেকে পাবে, এবং টোটালটা হিসাব করে যেহেতু 2 মাস পরে বিক্রি করবে, তো মাস হিসেবে বা 2 মাসে তার কত টাকা লাভ হবে, এই লাভ লসের হিসাবটা এখন একটু এই আমাদের সম্মানিত উদ্যোক্তার থেকে আমরা একটু শুনবো।
ধন্যবাদ। আপনারা এতক্ষণ যার কথা শুনছিলেন তিনি আমাদের উপজেলা ভেটেরিনারি হাসপাতালের একজন ডক্টর। আমি লাভ লসের হিসাবটা আপনাদেরকে একটু দিই বা দেওয়ার চেষ্টা করি। আমার এই মুরগি কিনবার সময় দাম নিয়েছিল 22 টাকা করে পার পিস। এখানে মোট 250 মুরগি আছে, তো 250 ইন্টু 22 সমান সমান যেটা আসবে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং মোট আজকে মুরগির বয়স 30 দিন, হ্যাঁ মানে এক মাস। এই এক মাসে এদের গ্রোথ আমরা একটু মেপে আপনাদেরকে দেখাবো যে এর গ্রোথ কতটুকু হয়েছে। আর খরচের হিসাবের দিকে আমি যদি যাই তাহলে মেডিসিন খরচ এখানে আমার মোটামুটি 1200 টাকার মতো লেগেছে। আর আমার ভ্যাকসিনের খরচ মোট 4টা vaccine এখানে অলরেডি করানো হয়েছে, 4টা ভ্যাকসিনের খরচ আমার এখানে 900 টাকা লেগেছে। আর খরচ হচ্ছে আমার ফিড, আপাতত 6 বস্তা খাবার আনা হয়েছে, যার 5 বস্তা খাবার ওরা খেয়েছে, আরও 1 বস্তা বাকি আছে। তবে আমার ধারণা ফুল বয়স হতে হতে ওদের আরও 1 থেকে 2 বস্তা খাবার লাগতে পারে। সেক্ষেত্রে খরচের হিসাবটা দাঁড়াবে খাবারের খরচ, বাচ্চার দাম, মেডিসিনের দাম এবং হচ্ছে ভ্যাকসিনের দাম, এই 4টি। তো আমি পুরো খরচটাই নিশ্চয়ই আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এক্সেল শিটের মাধ্যমে। তো এই হচ্ছে আমার মোট খরচ। আর আমার বর্তমান বাজার রেট অনুযায়ী যদি চিন্তা করি তাহলে বর্তমানে 250 টাকা করে কেজি আপনি পাইকারি বিক্রি করতে পারবেন বলে ধারণা আমার। আমাদের বাজারে এরকমটাই আছে। সেক্ষেত্রে এদের গড় ওজন আশা করা যায় যে 900 থেকে 1000 মানে গ্রাম হবে। সেক্ষেত্রে আমার মুরগির মৃতের সংখ্যা হচ্ছে 6টি। আমি ধরে নিলাম যে আরও সামনে 4টি মারা যাবে, মানে মোট 10টি মারা যেতে পারে। সেক্ষেত্রে 240টিকে যদি আপনি 250 টাকা কেজি দরে গড় ওজন হিসেবে 900 গ্রামকে ধরেন, তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মোট কত টাকা আয় হওয়ার সম্ভাবনা আছে।
অর্থাৎ টোটাল খরচ এবং লাভটা যদি একসাথে দেখি, এখানে খরচ 22 টাকা করে সে মুরগি কিনেছে, 250 মুরগি 5500 টাকা। 2 মাসে 7 বস্তা খাবার দরকার হয়, 7 বস্তা খাবারের দাম হচ্ছে 21,700 টাকা। মেডিসিন 1400 থেকে 1500 টাকার লাগে তার, vaccine লাগে 900 টাকার এবং ট্রান্সপোর্ট 350 থেকে 400 টাকা এবং অন্যান্য আনুষঙ্গিক যদি 300 টাকা খরচ ধরা হয় তাহলে তার টোটাল খরচ হচ্ছে 30,300 টাকা। তিনি যদি এখানে সে 250 থেকে 260 টাকা করে সোনালী মুরগির দাম তিনি পান কেজি। 250টা মুরগি থেকে যদি 10টা মর্টালিটি ধরা হয়, 240টা মুরগি যদি তার শেষ পর্যন্ত থাকে, তাহলে 260 টাকা করে ধরলে তার আসে 56,160 টাকা। এবং তার 2 মাসে মোট খরচ ছিল 30,300 টাকা। তো সে হিসেব করলে 56,160 থেকে 30,300 বাদ দিলে থাকে 25,860 টাকা। তো তার 2 মাসে এটা ইনকাম। মাসিক লাভ হিসেব করলে তার এক মাসে লাভ হয়েছে 12,930 টাকা। যেহেতু সোনালী মুরগির 2 মাস পালন করতে হয়, তিনি 2 মাসে মোট ইনকাম করেছেন 25,860 টাকা।
এতক্ষণ আমরা শুনেছি তার টোটাল খরচ এবং টোটাল লাভ। তো যেহেতু ক্ষুদ্র পর্যায়ে এটা করা হয়েছে, যদি বৃহৎ পর্যায়ে করা হয় অনেক ক্ষেত্রেই খরচটা কমে আসে এবং লাভের পরিমাণটা বেড়ে যায়। যত খামার যত বৃহৎ হবে খরচ কমে যায় এবং লাভটা তখন বেশি থাকে। তো আশা করি যারা ক্ষুদ্র উদ্যোক্তা হতে চাচ্ছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন প্রাথমিক পর্যায়ে, তারা মোটামুটি একটা হিসাব পেয়েছেন এবং আপনাদের কিছুটা ধারণা তৈরি হয়েছে আশা করি। তো এই সেক্টরে আপনাদেরকে অবশ্যই স্বাগত যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।